বিশ্বনবী বলেন, কোন ব্যক্তি যদি অন্য কোন ব্যক্তিকে ভালো কাজের আহ্বান করে, আহ্বান করার কারণে যারা এই আহ্বানে সাড়া দিয়ে ভালো কাজ করল, তাকে অনুসরণ করল, লোকেরা ভালো কাজ করে যেই পরিমাণ সওয়াব আমল নামায় পেয়ে গেল, যিনি তাদেরকে ভালো কাজের আদেশ করলেন, আহ্বান করলেন, সেই পরিমাণ সওয়াব আপনি দাওয়াত দেওয়ার কারণে, আহ্বান করার কারণে আপনার আমল নামায় প্রত্যেকের সওয়াবের একটা অংশ আপনার আমল নামায় যোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেমন আপনি কাউকে বললেন নামাজ পড়ো, কোন বান্দা নামাজ আদায় করলো, আপনি শুধু দাওয়াত দেওয়ার কারণে সে নামাজটা পড়া যে সওয়াব পেল, আপনি দাওয়াত দিয়া আপনার আমল নামায় একটা অতিরিক্ত সালাতের সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। আপনি কাউকে যাকাত দেওয়ার দাওয়াত দিলেন, আপনি কাউকে জিকিরের আয়োজন করে দাওয়াত দিলেন, আপনি একটা দুরূদ শরীফের আয়োজন করলেন, লোকদেরকে আহ্বান করলেন, এখানে লোক আসলো, তাদেরকে নিয়ে আপনি দুরূদ শরীফ পড়লেন রাসূলের শানে। আপনি যে আহ্বান করলেন, এই কারণে সবাই দুরূদ শরীফ পড়ে ইবাদত বন্দিগি করে যেই পরিমাণ সওয়াব পেল, এর একটা অংশ আমাদের আমলনামায় যোগ হয়ে যাবে দাওয়াত দেওয়ার কারণে। আবার এই হাদিসের শেষ অংশে রাসূল বলেছেন, যদি কেউ কাউকে মন্দ কাজের আহ্বান করে, এই মন্দ কাজে যারা শরীক হলো, তারা যে গুনাহ করলো, তাদের আমলনামায় যেমন গুনাহ, আপনি আয়োজন করার কারণে, আহ্বান করার কারণে আপনার আমলনামায় সেই পরিমাণ গুনাহ লেখা হয়ে যাবে। আপনি গান বাদ্য, বিবাহের অনুষ্ঠানে গান বাদ্য আয়োজন করলেন, অনেক লোক আসলো আপনার এই আহ্বানে, গান দেখার জন্য, নৃত্য দেখার জন্য। বিভিন্ন প্রতিষ্ঠানে গানের আয়োজন হয়, নাচানাচির আয়োজন হয়। এই যে আয়োজন যারা করলো, তারা তো আয়োজন করে গুনাহগার হলো, আবার যারা এই আয়োজন উপভোগ করলো, যারা আয়োজনে শরীক হলো, তারা প্রত্যেকের যেই পরিমাণ গুনাহ হয়েছে, সেই পরিমাণ গুনাহ যিনি আয়োজন করলেন তার আমলনামায় লেখা হবে। এজন্য ভালো কাজের আহ্বান করলে, দাওয়াত দিলে লাভ, আর মন্দ কাজের আয়োজন করলে গুনাহ কাঁধে নিতে হবে। এজন্য আল আমরু বিল মারুফ সাদাকা, ওয়ান নাহিয়ু আনিল সাদাকা, ওয়ান নাহিয়ু আনিল মুনকার সাদাকা। বিশ্বনবী বলেছেন, সৎ কাজের দাওয়াত দেওয়া এটা সদাকার সওয়াব, আবার মন্দ কাজের নিষেধ করা এটাও সদাকার সওয়াব। এজন্য আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ভালো কাজের আহ্বান করব। আমাদের মাঝে দেখা যায়, যারা সে তো আমার কথা শুনবে না, একটা লোক নামাজ পড়ে না, তাকে আমরা দাওয়াত দেই না। কেন দেই না? যে দাওয়াত দিয়া তারে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, সে আমার কথা শুনবে না। কিন্তু না, সে শুনুক আর নাই শুনুক, এই দাওয়াতের ধারাবাহিকতা এটা যুগ যুগ ধরে নবী রাসূলদের এটা একটা মেহনত ছিল, মানুষকে আহ্বান করা। এটা ফরজে কেফায়া। যদি আপনি সমাজের কোনো একজন ব্যক্তি মানুষকে ভালো কাজের আহ্বান করে, তাহলে সবার পক্ষ থেকে এটা আদায় হয়ে যাবে। কিন্তু যিনি দাওয়াত দিলেন তিনি সওয়াবের অধিকারী হবেন, অন্য বাকিরা গুনাহগার হবে না। কিন্তু সমাজে অপরাধ হচ্ছে, অন্যায় হচ্ছে, মন্দ কাজ হচ্ছে, সমাজের সবাই চুপ করে আছে, কেউ নিষেধ করে না, কেউ ভালো কাজের আহ্বান করে না, সবাই গুনাহগার হবে। সমাজে যদি কোনো অন্যায় অনুষ্ঠিত হয় আর কেউ যদি বাধা না দেয়, তাহলে প্রত্যেকের আমলনামায় এই গুনাহটা চলে যাবে। কারণ সৎ কাজের আদেশ দেওয়া, মন্দ কাজে বাধা প্রদান করা, এটা ফরজে কেফায়া। এটাকে অবশ্যই এই দাওয়াতের ধারাবাহিকতা আমাদেরকে রক্ষা করতে হবে।